পাত্রী বর্তমানে গাজীপুরে অবস্থান করছেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি গাজীপুরের ছাব্বিশ বছর বয়সী একজন অবিবাহিত মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে six two five three one. আবারও বলছি six two five three one. আমাদের এই পাত্রীর নাম বৃষ্টি আক্তার, তার ডাক নাম বৃষ্টি। পাত্রীর বয়স ছাব্বিশ বছর। পাত্রী পাঁচ ফুট তিন ইঞ্চি উচ্চতার অধিকারী। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের এই পাত্রীর গায়ের রং ফর্সা। পাত্রী বর্তমানে গাজীপুরে অবস্থান করছেন, তবে আমাদের এই পাত্রী বর্তমানে কোনো পেশাতে নিয়োজিত নন। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন রান্না করতে তিনি ভীষণ ভালোবাসেন। সালোয়ার কামিজ হচ্ছে আমাদের এই পাত্রীর পছন্দের একটি পোশাক এবং যে কোনো ধরনের মিষ্টি জাতীয় খাদ্যদ্রব্য খেতে আমাদের এই পাত্রী ভীষণ পছন্দ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্রীর বাবা মা কেউই এই দুনিয়াতে এখন বেঁচে নেই। পাত্রীর পরিবারে আছেন তার তিনজন ভাই। তিন ভাইয়ের মধ্যে একজন ভাই বিবাহিত। পাত্রী তার ভাইদের সাথে বর্তমানে গাজীপুরে অবস্থান করছেন। গাজীপুরই হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন গাজীপুরে। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি একজন তিনি একজন সাংসারিক এবং দায়িত্ববান পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে তিরিশ থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি থেকে পাঁচ ফুট আট ইঞ্চির মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। তবে আপনাদের আগের ঘরে যদি সন্তান থাকে সেক্ষেত্রে দুই সন্তানের জনক যারা আছেন বা এক সন্তানের জনক যারা আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে প্রাধান্য দান করা হবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন এবং যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী সমানভাবে আগ্রহী আছেন।
তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। এবং আমাদের এই পাত্রী আরও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবকেও সমানভাবে গুরুত্ব প্রদান করবেন। তাই যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন এবং স্ক্রিনে দেওয়া ছবি দেখে যাদের পাত্রীকে ভালো লাগছে, এমন প্রবাসী পাত্ররাও আমাদের এই পাত্রীর সাথে কথা বলে দেখতে পারেন। তবে পাত্রী বলেছেন তিনি ধার্মিক এবং নামাজি পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবকে সবথেকে বেশি অগ্রাধিকার প্রদান করবেন। এই ছিল দর্শক আমাদের গাজীপুরের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে এবং স্ক্রিনে দেওয়া ছবি দেখে যাদের আমাদের এই ছাব্বিশ বছর বয়সী অবিবাহিত পাত্রীকে পছন্দ হয়েছে, এখনই ডাউনলোড করবেন matrimonial অ্যাপস, সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বর সার্চ করবেন, অথবা তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যাবেন আমাদের এই পাত্রীর সাথে। এবং আপনারা যদি চান আমাদের মাধ্যমে অফিসিয়ালি পাত্রীর সাথে যুক্ত হতে, তাহলে এখনই আমাদের পেজে দেওয়া হটলাইনে কল করুন, অথবা বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই সকল নম্বরে যোগাযোগ করেও আপনারা আপনাদের পছন্দের পাত্রপাত্রীর সাথে যুক্ত হতে পারবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।